শীতকালে সবজি খিচুড়ি খেতে কার না ভালো লাগে? এই জন্য বিভিন্ন ধরনের ডাল, মসুর ডাল, ছোলার ডাল, মুগ ডাল, কলাইয়ের ডাল ভালো করে ঝেড়ে ধুয়ে নিতে হবে। তারপর যখন তেল গরম হয়ে যাবে, আগের থেকে চাল আর ডাল ধোয়া যেটা রাখা হয়েছিল সেটা দিয়ে ভালো করে নাড়তে হবে। আগের থেকে ধুয়ে কেটে রাখা সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে নিলে দেখবেন একটা সুন্দর গন্ধ আসছে। তারপরে তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, হলুদ, লবণ দিয়ে ভালো করে নাড়তে হবে। তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল, আমি অবশ্য রসুন এখানে আস্ত রসুন দিয়েছি, আমার খিচুড়িতে আস্ত রসুন দিতেই ভালো লাগে। তারপরে আদা, রসুন আর জিরা বাটা দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ বাটাও দিতে পারেন। তারপরে পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়েছি। তারপরে সেটাকে আস্তে আস্তে ঢেকে রেখে নাড়তে হবে। আপনারা চাইলে বেশি পানি দিয়ে ল্যাটকা খিচুড়িও করতে পারেন। আমি অবশ্য মাখা মাখা খিচুড়ি করেছি। কালারটা ক্যামেরার কারণে ফ্যাকাশে হতে পারে, কিন্তু সুন্দর সুন্দর কালার হয়েছে। তারপরে ঘি দিয়েছি একদম নামানোর বেশ কিছুক্ষণ আগে। তারপরে দেখেন কি সুন্দর ঝরঝরে খিচুড়ি হয়ে গেছে। আসলে একা একা ক্যামেরা আর রান্না করা একটু কষ্টের, আমি আসলে নতুন তো এত বুঝি না আসলে। তারপরে দেখেন রসুনগুলো কি সুন্দর আস্ত আছে, সবজিগুলোর কারণে খুব কালারফুল লাগছে। আর গরম গরম তো খেতেও অনেক মজা হয়েছিল। সাথে ছিল বেগুন ভাজা, সবজি, বিভিন্ন ধরনের সালাদ। আমি টমেটো সালাদ খেতে খুব পছন্দ করি বলে টমেটো সালাদ আগে নিয়েছি, তারপরে বেগুন ভাজি নিয়েছি। সাথে অবশ্য গরুর মাংস আর আচারও ছিল, পরে যখন আবার খিচুড়ি নিয়েছিলাম তখন ছিল, সেটা রেকর্ড করা হয়নি।